তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবো রে আমরা গজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দে বো রে তীর ঢেউর সাগর পাড়ি দে রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পা ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি ঠিকানা নাই, নাই, জানা সঠিক জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝিরে তিরহারা এই ঠেউর সাগর পাড়ি দেব রে তীর হারা ঢেউর সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে তীর এই ঢেউর সাগর পাড়ি দেব রে জীবনে রঙে মন কে টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না যছনার দৃশ্য চোখে পড়ে না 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 ভুলে কবু ডাকে না জীবনে রঙে মন না বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালারও ও যা ও বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালারও ছিড়ে যা হাতছানি দেয় বিদ্যুতাময় হঠাৎ কে যে শঙ্কশনায় দেখি ওই ভোরের পাখি গায় তবু তরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে তবু তরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যতই ঝড় উঠুক সাগরে তীর হারা এই ঢেউর সাগর পাড়ি দেবরে তীর হারা এই ঢেউর সাগর পাড়ি রে